Dear students, AE private সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। এর আগের ভিডিওতে আমি তোমাদের বচনে ব্যতিক্রম নিয়ম শিখিয়েছিলাম। আজ আমি তোমাদের গুণ ও পরিমাণ নির্ণয় করা শেখাবো। তোমরা যদি খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখো তাহলে খুব সহজেই গুণ ও পরিমাণ নির্ণয় করা শিখে নেবে। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। আজ আমরা শিখব গুণ ও পরিমাণ নির্ণয় করা। গুণ ও পরিমাণ নির্ণয় করার ক্ষেত্রে আমাদেরকে জেনে নিতে হবে গুণ অনুসারে বচন কয় প্রকার ও কী কী, পরিমাণ অনুসারে বচন কয় প্রকার ও কী কী। তো দেখা যাক, গুণ অনুসারে বচন দুই প্রকার, যথা এক নম্বর সদর্থক বচন বা হ্যাঁবাচক বচন, দু নম্বর নঅর্থক বচন বা নাবাচক বচন। এ আর আই বচনকে বলা হয় সদর্থক বচন, ই আর ও বচনকে বলা হয় নঅর্থক বচন। আরও সহজ করে আমরা এটা বলতে পারি, যখন আমরা বাক্যকে বচনে রূপান্তরিত করছি তখন দেখব ওই বচনটা যদি হয় থাকে, সংযোজক হয় থাকে, তাহলে আমরা বলবো এই বচনটা গুণ অনুসারে সদর্থক বচন। আর যদি দেখি ওই বচনের মধ্যে সংযোজক নয় আছে, তাহলে আমরা বলবো গুণ অনুসারে বচনটি নঅর্থক বচন। তাহলে এটা বোঝা গেল যে যখন বচনের মধ্যে সংযোজক হয় থাকে তখন বলতে হবে গুণ অনুসারে বচন সদর্থক বচন। আর যখন বচনের মধ্যে নয় থাকবে তখন বলতে হবে কি গুণ অনুসারে বচন নঅর্থক বচন। এইবার দেখে নিই পরিমাণ অনুসারে বচন কয় প্রকার ও কি কি। দেখো, পরিমাণ অনুসারে বচন দুই প্রকার, যথা এক নম্বর হচ্ছে সামান্য বা নির্দিষ্ট বচন, আর দুই নম্বর হচ্ছে বিশেষ বা আংশিক বচন। এ আর ই বচনকে বলা হচ্ছে সামান্য বচন, আর আই এবং ও বচনকে বলা হচ্ছে বিশেষ বচন। তাহলে আমরা যখন গুণ ও পরিমাণ নির্ণয় করব তখন দেখব যে বচনটি এ বচন না ই বচন, আই বা ও, এটা দেখেই বুঝে নিতে পারবো আমরা যে যদি বচনটি এ হয় তাহলে বলবো পরিমাণ অনুসারে বচন সামান্য, আবার যদি বচনটি ই হয় তাও বলতে হবে পরিমাণ অনুসারে বচন সামান্য বচন। ভালো করে দেখো, আবার যদি বচনটি দেখা যাচ্ছে আই বা ও হয়েছে, সেক্ষেত্রে আমাদের বলতে হবে কি যে পরিমাণ অনুসারে বচন বিশেষ বা আংশিক বচন। তাহলে আমরা এখান থেকে এখান থেকে বুঝতে পারছি যে পরিমাণ অনুসারে বচন দুই প্রকার, সামান্য বচন বা নির্দিষ্ট বচন, এ এবং ই কে বলা হয়, বিশেষ বচন বা আংশিক বচন আই বা ওকে বলা হয়। পরীক্ষায় তোমাদের যেভাবে প্রশ্নটা হবে কি, গুণ ও পরিমাণ নির্ণয় করো, একটি বাক্য দেওয়া থাকবে, তোমাদের কি করতে হবে, সেই বাক্যটিকে বচনে রূপান্তরিত করতে হবে। বচনে রূপান্তরিত করার পর দেখতে হবে বচনটি হয় আছে না নয় আছে সংযোজক। যদি বচনটির সংযোজক হয় থাকে তাহলে বলবে গুণ অনুসারে বচনটি সদর্থক বচন। আর যদি বচনটির সংযোজক নয় হয় তাহলে বলতে হবে গুণ অনুসারে বচনটি নর্থক বচন। এই গেল গুণ অনুসারে বচন। এবার পরিমাণ অনুসারে বচন কি করে বুঝবো? যে বাক্যটিকে বচনে আমি রূপান্তরিত করেছি সেই বচনটি যদি এ কিংবা ই হয় তাহলে বলতে হবে পরিমাণ অনুসারে বচনটি সামান্য বচন বা নির্দিষ্ট বচন। আর যদি ওই বচনটি আই কিংবা ও হয় তাহলে বলতে হবে বিশেষ বা আংশিক বচন। উদাহরণের সাহায্যে দেখে নেওয়া যাক, তাহলে তোমাদের কাছে গুণ পরিমাণের ধারণাটা পরিষ্কার হয়ে যাবে। যেমন প্রত্যেক কবি কল্পনা প্রবণ, এটা একটা বাক্য। আমাদের প্রথম কাজ হবে এই বাক্যটাকে বচনে সাজিয়ে নেওয়া। তাহলে বচনে সাজালে কি হচ্ছে, সকল কবি হয় কল্পনা প্রবণ, এ বচন। দেখো এখানে সংযোজক হয় আছে, তার জন্য আমরা এটাকে গুণ অনুসারে বলছি সদর্থক বচন। এখানে হয় থাকার জন্যই এই গুণ হয়ে গেল সদর্থক। এটা যদি নয় হতো তাহলে আমরা বলতাম গুণ অনুসারে বচনটি নর্থক বচন। তা যেহেতু হয় আছে তার জন্য এটা হলো সদর্থক বচন। আর বচনটা কি? এ বচন। আমরা এর আগে বলেছি এ বচন মানে পরিমাণ কি হবে? সামান্য। তাই পরিমাণ অনুসারে এই বচনটা হয়ে গেল সামান্য বচন। এটা যদি ই হতো তাও সামান্যই হতো, কিন্তু যদি বচনটি আই বা ও হতো তাহলে কিন্তু পরিমাণ অনুসারে বচনটি কি হতো? বিশেষ বচন হতো। তাহলে আমরা বুঝতে পারলাম এখান থেকে যে এখানে হয় থাকার জন্য গুণ হয়ে গেল সদর্থক বচন, আর বচনটি এ হওয়ার জন্য পরিমাণ অনুসারে বচনটি হয়ে গেল সামান্য বচন। আরও একটু উদাহরণের সাহায্যে দেখা যাক। সব আম টক না, এই বাক্যটিকে বচনে সাজালে কি হচ্ছে? কোনো কোনো আম নয় টক, ও বচন। এখানে দেখো সংযোজক নয় আছে, এই নয় থাকার জন্য এটাকে বলবো আমরা গুণ অনুসারে নর্থক বচন।
আর বচনটি হচ্ছে ও বচন। আমরা জানি আই এবং ও বচন হচ্ছে পরিমাণ অনুসারে বিশেষ বচন। তাহলে যেহেতু এখানে এই বচনটি হচ্ছে ও বচন, তার জন্য এটাকে আমরা বলবো পরিমাণ অনুসারে বিশেষ বচন বা আংশিক বচন, যে কোনো একটা লিখলেই হবে উত্তর লেখার সময়। তো এখানে আমরা একটাই বলছি বিশেষ বচন। তাহলে দেখে নাও, কোনো কোনো আম নয় টক, নয় থাকার জন্য গুণ অনুসারে হলো নর্থক বচন, আর বচনটি ও হওয়ার কারণে পরিমাণ অনুসারে হলো বিশেষ বচন। তাহলে তোমরা বুঝতে পেরেছো গুণ ও পরিমাণ নির্ণয় করা। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, এবং সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে পরবর্তী ভিডিওগুলো সব পেয়ে যাবে। আমি প্রত্যেকটি অধ্যায় ধরে ধরে তোমাদের এই লজিক শেখাবো।